হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি ইন্ডিয়াতে। আর ইন্ডিয়া আসলে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হইতেছে ইন্ডিয়ান ট্রাফিক ব্যবস্থা। দেখেন কি বিশাল রাস্তা, আর এখানে একটাও ট্রাফিক পুলিশ নাই, তারপরও এখানকার সবাই ট্রাফিক আইন কি সুন্দরভাবে মেনে চলতেছে। দেখেন সিগন্যাল পড়ছে আর বাসটা ওইখানে দাঁড়ায় রয়েছে কোনো ট্রাফিক পুলিশ ছাড়াই। আর তো এই যে দেখেন আবার 1 মিনিট পর সিগন্যাল পড়ছে, তো গাড়িগুলো অটোমেটিক দাঁড়ায় যাইব গা। আর এই যে এখন রাস্তা পারাপার হইতাছে। তো এটা কিন্তু কলকাতার একটা জনপ্রিয় রাস্তা, মানে এই রাস্তা থেকে কলকাতার সব জায়গায় যাওয়া যায় মোটামুটি। তো এরকম একটা মেন পয়েন্টে একটাও ট্রাফিক পুলিশ নাই, তারপর ওইখানকার জনগণ কি সুন্দরভাবে ট্রাফিক আইন মেনে চলতেছে। তো ইন্ডিয়ান এই ট্রাফিক ব্যবস্থা আমার খুবই ভালো লাগে, তার জন্য চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর উপরে এটা হইতাছে মেট্রো রেল, এটার এখনো কাজ চলতেছে, এখনো পুরোপুরি শেষ হয় নাই। আর ইন্ডিয়ান রাস্তাগুলো দেখেন কি বিশাল, এই যে লোকজন কত সুন্দরভাবে পারাপার হইতাছে, আর সবগুলা গাড়ি দেখেন ওইখানেই দাঁড়ায় রয়েছে। তো দেখেন কি সুন্দরভাবে রাস্তা পারাপার হইতাছে সবাই, এই যে সিগন্যাল অনুযায়ী। দেখেন সিগন্যাল পর 1 মিনিট পর পর আর গাড়িগুলো অটোমেটিক দাঁড়ায় যায় কোনো ট্রাফিক পুলিশ ছাড়াই। এখানকার লোকজন খুব সচেতন। এখানকার সবাই ট্রাফিক ব্যবস্থা খুবই আইন মেনে চলে।